এ দেশের জন্য ব্যবসায়ী সাধারণ ব্যবসায়ীরা তাদেরকে ছানা ছাইদেউ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা তাদেরকে ওই ছানাবাস থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি জেরোজ রহমানকে এই দিনব সাইবুরি মিনবরের সাথে থাকে এই রহমান এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে এই সন্ত্রাসীর সান্ডা বাইনি ভাই নিলয়া আমাদের সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে এটার জন্য আমরা নির্মম প্রতিবাদ জানাচ্ছি চিন্তা আমাদের রাষ্ট্র দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থম থমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কারণবাজার এলাকায় এই কারণবাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে পূর্তিহত করছে কারণ বাজারের ব্যবসায়ীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুবদলের রাজনীতি করতেন পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয় কিন্তু এর পরেও তিনি প্রভাব খাটিয়ে এই কারণ বাজারে চাঁদা চেয়ে আসছেন এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যেই সামনে সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের তারা এ তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজ চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখানে এখনও বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান আমগো ইলাইকা এখানে এসে আসলে তোপের মুখে পড়েছে পুলিশ সদস্যরা যখন আসলে ব্যবসায়ীদের উপর হামলা করে তখন সন্ত্রাসীকে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বন্ধ করে দিয়ে রাজপথ দখল করে

বাজারের ব্যবসায়ীরা এবং তারা বলছেন এই আব্দুর রহমানকে যদি আগামী ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হয় তাহলে তারা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো বন্ধ করে দিয়ে তারা রাসপথে অবস্থান নেবেন এমন কিন্তু এমনটা কিন্তু দাবি করছেন এই কাউরান বাজারের ব্যবসায়ীরা এই মুহূর্তে রাজধানীর বাজার এলাকায় তারা একজনের চারজন বলেন এই হচ্ছে করতে না বলে নিয়ে আপনাদের সবাই লোকজন এসে আমাদের

দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণ বাজার এলাকায় আমরা পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তারা এসেছেন এবং ব্যবসায়ীরা আসলে যে লাঠি সোঠা নিয়ে নেমেছিলেন তারা ব্যবসায়ীদেরকে নিবৃত করার চেষ্টা করছেন এবং তারা ব্যবসায়ীদের হাত থেকে যে লাঠি সেটা সেগুলো নিয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন এবং পুলিশ বলছে যে আসলে তারা এখানে যে ব্যবস্থা সেই সামনে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম এর ভিতরে

দুই লাইন আসলে এক লাইন করে দিছি গাড়ি যেন চলে এই হাজার এইখান থেকে লক্ষ লক্ষ টাকা পড়াশোনা ভাই